বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। কই কোনো অডিয়েন্স তো দেখতেছি না। অডিয়েন্স কই? আপনারা জলদি জলদি লাইভে যুক্ত হন। আমি দ্বিতীয়বার লাইভে যুক্ত হলাম। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আমার চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইব করতে পেরেছি, প্লাস আমার টোটাল ভিউ এসেছে অনেকগুলো। আপনারা জলদি জলদি লাইভে যুক্ত হন। ভালোবাসা অবিরাম আপনাদের জন্য। কোথায় কেউ কাউকে তো দেখতে পারছি না। প্রিয় ভাইরা, আপনারা কোথায়? আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড আমার যতগুলা ফ্রেন্ড আছে আপনারা সবাই লাইভে যুক্ত হবেন।
ও ফটকি কালা দিছে রে।
না, আপনাদের আপনাদের ভালোবাসা পেলে আমি এগিয়ে যেতে পারবো। অবশ্যই আপনারা লাইভে যুক্ত হবেন। একজন যুক্ত হয়েছে লাইভে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? লাইভে একজন যুক্ত হয়েছে। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। জলদি কমেন্ট করুন। ঠিকঠাক আমার লাইভ চলছে নাকি সবাই একটু কমেন্ট করে জানাবেন।
কই কাউকে তো দেখতে পারছি না লাইভে। জলদি ঢুকান, একটু ঢুকিয়ে ঢুকে কমেন্ট করুন। আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের বাড়িতে ঘুরে আসবো। অভিনন্দন প্রিয় ভাই, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে স্বাগতম। আপনি কেমন আছেন প্রিয় ভাই, কমেন্ট করে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা অবিরাম। হ্যাঁ, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন অবশ্যই। আমি কথা দিলাম সবসময় পাশেই থাকবো, সাপোর্ট করার চেষ্টা করবো সবসময়। কই আমার ভালোবাসার মানুষগুলো কই, এখনো তো যুক্ত হচ্ছে না। এর জন্য তো লাইভ ভালো লাগে না, লাইভে যুক্ত হয় না কেউ। অবশ্যই লাইভে যুক্ত হবেন, আপনাদের জন্য ভালোবাসা আমার পক্ষ থেকে রইল। অভিনন্দন প্রিয় ভাই, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, কমেন্ট করে যান, অবশ্যই কমেন্টে রিপ্লাই পাবেন। অডিয়েন্সকে দেখতে পারছি না, কোনো অডিয়েন্স তো এখানে নেই।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? হুম, লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এ সুমন, কোথায় যাস? হ্যাঁ, কোন দোকান? তাড়াতাড়ি আসিস তো, ভিডিও করে লিখবি। লাইভে যুক্ত হয়েছেন ভাই, কমেন্ট করতে কি পারছেন নাকি? আমি তো লাইভে যে কি করলাম, একটা কমেন্ট করে দেখে যান তো ভাই, একটা কমেন্ট করেন, কমেন্ট করে যান, কমেন্ট করে বলে যান লাইভটি ভালো চলছে নাকি। অবশ্যই আমি আপনাদের আশায় থাকবো। আমার লাইভে তো কেউ যুক্ত হচ্ছে না, শুধুমাত্র একটা অডিয়েন্সকে দেখতে পারছি। প্রিয় ভাইরা, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা বলবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি এগিয়ে যেতে পারবো। আমার পক্ষ থেকে সবার জন্য ভালোবাসা রইল। আপনার বাসা কই ভাই বলে যাবেন, আপনার বাসা কই বলে যাবেন প্রিয় ভাই, ভাই প্লাস বোন। শুধুমাত্র একটা অডিয়েন্স, লাইভে ভালো লাগতেছে না, কি করব, অডিয়েন্সে তো নাই। হুম ভাই স্ক্রিনে একটা ডাবল টাচ দিয়ে ভাই একটা লাইক দেন ভাই, লাইক দিলেও তো অত্যন্ত মনটা শান্তি হবে। হুম, আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন।
টপ ফ্যান আমার এখানে তিনটা যাবে। হুম, কি বলবো ভাই, কেউ তো লাইভে যুক্ত হচ্ছে না। ভাই আমার ভিডিওগুলো কেমন লাগে ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই। আপনাদের ভালোবাসা পেলে আমি এগিয়ে যেতে পারবো। কি ভাই লাইভে যুক্ত হন আবার বাইর হয়ে যান, কি ব্যাপার? দুজন করে লাইভে যুক্ত হয় ফের আবার বাইর হয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, এখন দুজন দেখতেছি আমার লাইভে যুক্ত হয়েছে, আপনাদেরকে স্বাগতম আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে একটু পরিচিত হতে চাইলাম, কিন্তু আপনারা তো কেউ কোনো বলতেছেন না। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই ঘুরে আসবেন আমার চ্যানেল থেকে। আমার চ্যানেল থেকে ঘুরে আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ আমন্ত্রণ জানালাম। অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। পরিবেশটা তো অনেক সুন্দর এবং সচ্ছল। কত সুন্দর একটা পরিবেশ। পরিবেশটা যে ওয়েদারটা সেই একটা ওয়েদার, সচ্ছল পরিবেশের একটা ওয়েদার, দেখে মনটা জুড়ে যায় এই ওয়েদারটা দেখে। আপনারা দেখবেন নদীর পানি অনেক ঝিকিমিকি করতেছে, আর ওয়েদারটা কিন্তু সেই সুন্দর ওয়েদার।
শালা ভালো আছিস শালা? আবার তো কোথায় গেল ভাই? না হলে বাড়িতে দেখা আসেনি। কি ব্যাপার, মাত্র দুইজন দুইজন একজন, কি ব্যাপার? মাসি পনেরো জন। ভাই একটু কমেন্ট করে যান ভাই, কমেন্ট করে গেলে তো ভালো লাগে। দুইজন আর তিনজন, কি বলবো, তিন দুজনের বেশি তো লাইভে যুক্ত হচ্ছে না কেউ, বলার মতো ভাষা পাচ্ছি না। একজন আর দুইজন। স্ক্রিনে ডাবল টাচ দিলে অবশ্য লাইক হয়ে যাবে। স্ক্রিনটাতে একটু ডাবল টাচ দেন, দিয়ে লাইভটা সবাই যুক্ত হয়ে যান। অবশ্য আপনাদের জন্য আমি লাইভে যুক্ত হলাম। ওই কাউকে তো দেখতে পারছি না, দুইজন মাত্র। দুইজন দিয়ে কি হয় ভাই লাইভ? আবার কমেন্ট করতেছেন না, কমেন্ট করেন, একটা কমেন্ট করে দেন।
হুম কমেন্ট কমেন্ট তো আমি দেখতেইছি না।
কি কই
লাইভে মাত্র একজন যুক্ত হয়েছেন। হুম হুম
কি করিলি?
লাইভ কেমন রে? বিশ মিনিট লাইভ করে বাদ দেবো। আচ্ছা, পিছনের ব্যাকগ্রাউন্ড ওয়েদারটা অনেক রৌদ্র, অনেক সচ্ছল একটা ওয়েদার। আপনাদের জন্য আমার পক্ষ থেকে ভালোবাসা অবিরাম। কেমন চল্লিশ কিলো বাইরে।
কি
এখন লাইভে মাত্র তিনজন যুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হুম, আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন, তাতেই আমি অনেক খুশি। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই প্রিয় ভাই এবং বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবেন আমার লাইভটা কেমন হয়। হুম, আমি আপনাদের আশায় বসে আছি। আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওতে কমেন্ট করে দিবেন, অবশ্যই কমেন্ট ধরে আমি আপনাদের চ্যানেলে যাওয়ার চেষ্টা করব, কথা দিলাম। সবাই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে একটা ডাবল টাচ দেন, ডাবল টাচ দিলেই একটা লাইক হয়ে যাবে।
যেতে ভালো।
হুম হুম প্রিয় ভাই একজন কমেন্ট করে দেন, কমেন্ট করে গেলে তোই হয়, কেউ তো কমেন্ট করছেন না। কমেন্ট করা যাচ্ছে নাকি বলে যাবেন।
আপনাদের জন্য ভালোবাসা অবিরাম, বুক ভরা ভালোবাসা দিতে চেয়েছিলাম, কিন্তু আপনারা কেউ চাননি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন। আপনারা ভিডিওতে কমেন্ট করে যাবেন, অবশ্যই আপনাদের কমেন্ট ধরে আমি যাওয়ার চেষ্টা করবো আপনাদের চ্যানেলে। আপনাদের জন্য ভালোবাসা অবিরাম আমার পক্ষ থেকে। প্রিয় ভাইরা, আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমিও এগিয়ে যেতে পারবো। লাইভে তো কেউ যুক্ত হচ্ছেন না, মাত্র তিনজন কমেন্ট করেন, অথচ কমেন্ট না করলে কিভাবে আপনাদের রিপ্লাই দিব আমি? ভালো লাগতেছে না, একা একাই কথা বলা যায়। হুম, আমি লাইভ থেকে বের হয়ে যাব, কেউ কমেন্ট করতেছে না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভালোবাসা একান্তভাবে আমি কাম্য করছি। আমার আগের চ্যানেলটি বন্ধ হয়েছিল। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিছনের ওয়েদারটা একটু দেখে নেন। পিছনের ওয়েদারটা এভাবে দেখা যাবে। সে একটা ওয়েদার, এই যে হাঁস দেখেন খেলা চলছে।
সুন্দর একটা পিছনের ওয়েদার।
কি দেখাও চলে ওই লেখা দেখাও। কয়জন দেখে? হুম, কয়জন দেখে?
কি যে করছি,
না, তোমার তো
মুই না অতি আইসো
সবাই ভালো থাকবেন,
তোমার তো আমরা
মর্নিং।
সুস্থ থাকবেন।
হাত চুলকে।